শান্তিনিকেতনে সাতই পৌষ বেশ জমজমাট সাতই পৌষ সকাল থেকে শুরু হয়ে গেছে ঐতিহ্যবাহিত শান্তিনিকেতনের মেলা এবারের মেলা কিন্তু অন্যরকম কারণ এই পৌষ মেলা বিশ্বভারতী কর্তৃপক্ষ ও শান্তিনিকেতন ট্রাস্ট রাজ্য জেলা প্রশাসনের সহযোগিতায় মেলা হচ্ছে চিরাচরিত প্রথা অনুযায়ী সাতই পৌষ পূর্বপল্লী মাঠে সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পৌষ মেলা শুরু হয়ে যায় বহু পর্যটক এই পৌষ মেলায় মেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসেন আজ সকাল থেকে মেলা প্রাঙ্গণে দেখা গেল বীরভূম জেলা শাসক বিধান রায় মহাশয় ও বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ এবং বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরে পৌষ মেলা বিভিন্ন স্টল উদ্বোধন করেন এছাড়াও উপস্থিত ছিলেন বিশ্বভারতীর আধিকারিক কর্মীবৃন্দরা ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ বাংলা ভাষা আমার জানানো একশো একাশিতম বাস্তবিক উৎসব এই উৎসবে গত বছর আমি এসেছিলাম এবছর এসেছি এ এক অন্য অনুভূতি এখানে এসে এই অনুষ্ঠানে যোগদান না করলে এটা বোঝা যাবে না খুবই তৃপ্তিদায়ক এবং আনন্দদায়ক খুবই ভালো লাগছে এখানে এসে সকাল থেকে এসে যে ব্রহ্মপোষণা হলো ওখানে আমরা ওখানে ওয়েট করছিলাম বসেছিলাম এবং ওদের সঙ্গে যোগদান করেছিলাম এবং দূর হেঁটে এসে গানের মাধ্যম মাধ্যমে আমাদের আজকে যে পোষ উৎসবের শুভ সূচনা হলো ওনার সঙ্গে যোগদান করার জন্য আমরা এখানে এসেছি গত বছর এবছর এসেছি আমাদের ডিএম সাহেব আছেন প্রশাসনিক কর্তা বীরভূম জেলা পরি জেলার এবং আমিও আছি জেলা পরিষদের কর্তা হিসাবে আমরা এবং রাজ্য থেকে আমাদের নির্দেশ আছে যে পৌষ মেলা বা পৌষ উৎসব চলাকালীন কোনো ধরনের কোনো বিভ্রান্তি সৃষ্টি না হয় সব দিক দিয়ে লক্ষ্য রাখার জন্য বলেছে তাই আমাদেরকে যতবার বিশ্বভারতী কর্তৃপক্ষ আমন্ত্রণ জানিয়েছে ততবারই সৃষ্টি এবং যদি মেলা চলবে বীরভূম জেলা প্রশাসন এবং বীরভূম জেলা পরিষদ সকলে পুলিশ প্রশাসন সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আমাদেরকে সহযোগিতা করবে এবং জেলা প্রশাসন লাগছে এটাই তো এটাই তো ঐতিহ্য আমাদের এটাই পরম্পরা আমরা সবাই মিলে সম্মিলিত প্রয়াসে এই পৌষ পৌষ মেলা হয় এটা অত্যন্ত আমাদের শুধুমাত্র আমাদের জেলা নয় আমাদের রাজ্য আমাদের দেশ এবং সারা বিশ্বময় এই উৎসব এবং মেলার একটা আলাদা অনুভূতি আছে সবার কাছে এক অনন্য প্রাপ্তি অনন্য তৃপ্তি জেলা প্রশাসন কি বাড়তি কোন ব্যবস্থা রেখে প্রত্যেকবারই প্রত্যেকবারই যেভাবে আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে মেলা যেভাবে হয় রাজ্য সরকারের নির্দেশক্রমে আমাদের বিশ্বভারতী কর্তৃপক্ষর সাথে আমরা সেইভাবেই আমরা একীভূত হয়ে মেলা করছি ব্রহ্ম উপাসনায় আপনি হাজির ছিলেন এসে এই যে এতদিন পরে এই যে পৌষ উৎসব যেভাবে আজকে অনুষ্ঠিত হলো এত লোকের সমাগম কি বলবেন কেমন এটা অনন্য অনুভূতি এটা ভাষায় প্রকাশ করা যায় হ্যাঁ এই ব্রাহ্মপোষণা এবং তার আগে যে আমাদের যে আরও অন্য অন্য যে আচার সেই অনুষ্ঠানের মধ্য মাধ্যমে যেভাবে হয় এক অনন্য অনুভূতি এটা একটা অনন্য প্রাপ্তি